যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। বিশেষ করে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আশা কর্মীদের, পশ্চিমবঙ্গ আশা কর্মীদের বিশেষ করে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। কারণ আশা কর্মীদের বেতন বেড়ে হলো 6000 টাকা। বুঝতে পারলাম না, সরকার যেভাবে বেতনটা বাড়িয়েছে সেটা কিন্তু এখানে একটা মানে কিছু একটা বিষয় আটকে থেকে যাচ্ছে। কারণ ওখানে লিখছে যে বেতন বেড়ে হলো 6000 টাকা, আবার বলছে 1000 টাকা বেতন বাড়ানো হয়েছে, আশা কর্মীদের 1000 টাকা বেতন বাড়ানো হয়েছে। যদি এখানে যদিটা আসছে কেন, এই জন্যই আসছে যে যদি 1000 টাকা বাড়ানো হয় তো এর আগে আশাকর্মীদের 5250 টাকা ছিল, তাহলে 6250 টাকা হবে। কিন্তু এখানে লাইভে যেটা দেখলাম সেটা এখন পর্যন্ত আমরা কিন্তু লিখিতভাবে এখন পর্যন্ত পাইনি। তবুও আশাকর্মীদেরকে জানাচ্ছি, হয়তো আশা করি আপনারা খুশি হবেন। এবং মাতৃত্বকালীন ছুটি আপনাদের 180 দিন ঘোষণা করা হয়েছে, এটা চন্দ্রিমা ভট্টাচার্যের পক্ষ থেকে। সবাইকে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গ আশাকর্মীকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের হয়তো আন্দোলন এবং বিক্ষোভ বা আপনাদের এই যে প্রতিবাদ বা এই যে লাগাতার কর্মবিরতি হয়তো সার্থক হলো হয়তো, কারণ জানি না আপনারা কি করবেন আগামী দিনে, এটাকে মানবেন কি মানবেন না সেটা আপনাদের ব্যক্তিগত বা আপনাদের এটা নিজস্ব ব্যাপার, বা আপনাদের একটা ইউনিয়নের একটা ব্যাপার আছে। তো আমি মনে করি যে আপাতত আজকের যেটা বাজেটে আমরা পেলাম সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে বেতন বেড়ে হলো 6000 টাকা, মোট 1000 টাকা আশাকর্মীদের বেতন বাড়ানো হয়েছে। আশা দিদিরা, এটা আপনাদের পারিশ্রমিক না এটা আপনাদের বেতন না এটা আপনাদের ভাতা না এটা আপনাদের কি? প্রশ্ন রইল আপনাদের কাছে। পরবর্তীতে আবার কমেন্টে জানাবেন আপনারা সবাই কি এটা, কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আশা দিদিরা যদি মনে করেন যে আমিও আপনাদের সাথে সামিল আছি বা আমারও কিছু পরিশ্রম আছে, তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক ফলো অবশ্যই করে দেবেন ভিডিওটাকে। ভিডিও আপাতত এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার আসছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের খেয়াল রাখবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কিন্তু। আচ্ছা, শেষ পর্যন্ত আপনাদের চিন্তাভাবনা আগামী 26 মানে 2026-এ যে বিধানসভা ভোট, আপনাদের এই যে কর্মবিরতি বিধানসভা ভোটে কি কোনো ইফেক্ট পড়বে এরকম কিছু মনে করছেন আপনারা?
অবশ্যই পড়বে।
হ্যাঁ,
আমরা মনে করি যে আমরা আজকে পুরো পশ্চিমবঙ্গের আশাকর্মী সবাই কর্মবিরতিতে নেমেছি। গত 23শে ডিসেম্বর থেকে এখন আজ অবধি 45 দিন চলছে আমাদের কর্মবিরতি। এখন অবধিও স্বাস্থ্য দপ্তরে আমাদেরকে 21 তারিখে ডাকা হয়েছিল, স্বাস্থ্য সচিব উনি ডেকেছেন, আমাদের সঙ্গে কথা বলেননি, আমাদেরকে ঘুরিয়ে পাঠিয়েছে। আশাকর্মীরা যে প্রত্যেকটা জেলা থেকে যে গিয়েছে সেখানে, এটা কিন্তু তিনি জানতে পারেন। অতএব মমতাদি হচ্ছেন স্বাস্থ্যমন্ত্রী আমাদের, তিনি যদি আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে এইরকমভাবে মানে অ্যাভয়েড করতে পারেন, তাহলে আমরা স্বাস্থ্য হিসাবে যে কাজ করি সেটাও আমরা দেখিয়ে দিতে পারি।
আচ্ছা, 21 তারিখে আপনাদেরকে ডাকা হলো, নিশ্চয়ই একটা ভালো পরামর্শের জন্য।
হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ।
তো আপনারা কি কোনো লাঠি বা কোনো হাতে অস্ত্র নিয়ে গেছিলেন?
না, আমরা না, আমরা চেয়েছিলাম যে সুষ্ঠুভাবে আমাদেরকে ডাকা হয়েছে, সেখানে আমরা যাব, আমাদের ফাইসালা হবে কিছু একটা।
স্বাস্থ্য দপ্তরে?
কিন্তু তিনি আমাদেরকে স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ভবন অবধি পৌঁছাতেই দেননি। দুঃখের বিষয়, তিনি এত প্রশাসন ছেড়েছিলেন যে মনে হয়েছিল যে আশাকর্মীরা চোর গেছে। এই আর কোনো অপরাধী মানে কলকাতার বুকে ছিল না, সব অপরাধী সব মানে আমাদের আশাকর্মীরাই, মনে হয় চুরি করতে গেছে সব। তো এইভাবে তিনি যে আটকালেন, আমাদেরকে কি আটকাতে পারবেন? পারবেন না। 2026-এ যে ভোট আছে, সেই ভোটে কিন্তু আমরা আশা দিদিরা 60,000 পরিবারের, আর শুধু 60,000 আশা নয়, তার পরিবার, এমনকি আশা দিদিদের যে ফিল্ড রয়েছে, সেই ফিল্ডের মাদেরকে আমরা বলবো যে তিনিকে পাতা উল্টে দেন তার। আমরা চাই না ওই মন্ত্রী, আমরা চাই না যেই মন্ত্রী মহিলাদের জন্য ভাবে না, সেই মহিলারা আমরাও তাকে ভাববো না। এটাই হচ্ছে আমাদের মেন কথা।
আচ্ছা, ঠিক আছে। আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি Kaliachak 1 নম্বর ব্লকের আশাকর্মী। আমার নাম সারিফুন্নেসা, আমি Kaliachak 1 নম্বরের লিডার।
ঠিক আছে, ধন্যবাদ।